আনন্দদা, প্রথমে আপনাকে স্বাগত জানাই সংবাদ আবির্ভাবে। এবং যেটা আমাদের প্রথম প্রশ্ন, যে একটা ডাকাতি নিয়ে, ডাকাতি যে করেনি তাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে বারবার করে, মানে এই জিনিসটা নিয়ে আপনারা একটা মামলা করেছেন, মামলার বিষয়বস্তু এবং কি ঘটনা ঘটেছে যদি একটু আমাদের দর্শকদেরকে বলেন।
ঘটনা হচ্ছে, যদি ব্লাড রিলেশনশিপ যেটা বলে, আমি আমার বাড়িতে আমরা তিন ভাই কি চার ভাই, তা এই ব্লাড রিলেশনশিপ যেটা বলে, সেই ব্লাড রিলেশনশিপের মধ্যে কেউ একজন আইনজীবী আছে, আর একজন আছে কর্তব্যরত সিএসটিসি বাসে কাজ করে, তাও বাড়ি হচ্ছে মন্তেশ্বর, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত শুশুনিয়া। ওনাকে একটা 2014 সালে ডাকাতি কেসে মিথ্যা মামলায় তার ভাই সিটি সিভিল কোর্টেতে থাকেন, মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়। যখন তাকে একাধিকবার জানা কেসের জন্যে উনি 2014 সাল থেকে এখনও পর্যন্ত তার সুরাহা পায়নি। কেন সুরাহা পায়নি? কারণ ওনাকে একটার পর একটা কেস দিয়ে যাচ্ছে। কারা কেস দিচ্ছে এটাকে জানতে হবে, কারা কেস দিচ্ছে। যেহেতু তার প্রভাবশালী ভাই আছে, আইনের জায়গায় কাজ করেছে। যে ব্যক্তিটা আইনের জায়গায় কাজ করে সে তার প্রভাব, মানে যেহেতু এখন তৃণমূল শাসক দল আছে, এটাকে প্রথমে মাথায় রাখতে হবে। শাসক দলের ওখানে সিটি সিভিল কোর্টে একটা কাজ করছে, সেই ছেলে যদি একটা কেস করে দেয়, মানে সেভারেল টাইম একটা মানুষের নামে মিথ্যা মামলায় মামলা করে, তাও কি তার জ্যাঠার ছেলে কি কাকার ছেলে? তাহলে সেই কাকার ছেলেটা আজকে তার ওই জ্যাঠার ছেলে সে মারা গেছে, তার জন্য দায়ী কিন্তু ওই সিটি সিভিল কোর্টের যিনি এখন বর্তমান আইনজীবী রয়েছেন, সেই আইনজীবী। প্রথম কথা, সেই আইনজীবীটা কে? উৎপল বসু মল্লিক। উৎপল বসু মল্লিক। আর উনি কি করেছেন, 2014 সালে একটা কেস করেছেন, যার জিআর নাম্বার হচ্ছে 922/2014। আর সেই কেসের এখনো পর্যন্ত রেমেডি পাওয়া যায়নি। কেন রেমেডি পাবে? কারণ 1 মে ছুটি ছিল, মনে করেছিল সিএসটিসিতে তিনি একজন রাজ্যের কর্মচারী, স্টেট বাসের কাজ করে, তাহলে সেই স্টেট বাসে কাজ করা ব্যক্তিটা সেই দিনও কিন্তু সেই জায়গাতেই ডিউটি করছিল। সেই দিন তার নামে কিন্তু একটা এফআইআর লজ হয়ে যায়, এবং তার বাবার নামেও না, সেদিন ছুটি ছিল, কিন্তু তিনি কিন্তু ওভারটাইমও ডিউটি করে, কারণ বাড়িতে অসুস্থ মা আছেন, অসুস্থ বাবা আছেন, অসুস্থ স্ত্রী আছেন। প্রথম কথা এটা। আর দ্বিতীয় নম্বর কথা, উৎপলবাবু নিজেই এতটা মানে সেভারেল টাইম উনি যেহেতু সিটি সিভিলে থাকেন, সেই জন্যে উনি একবার প্রথম ফৌজদারি কেস করেন।
ফৌজদারি কেস করার পর উনি যতবারই করেন 144, 107 এরকম করে কেস করতে থাকেন। তারপর মিথ্যা করে যে ব্যক্তির নামে মামলাটা করেছেন সেই স্বরূপ কুমার বসু মল্লিক, তিনি এখনো জীবিত আছেন। তাকে যখন তখন প্রাণে মেরে দিতে পারে, কেননা সে থাকে তো কলকাতাতে, তার মন্তেশ্বরে সে থাকেন, কিন্তু পুলিশ সহায়তা করেছে। পুলিশের নামে মিথ্যে কথা বললে এটা অন্যায় করা হবে। কিন্তু এখানে প্রভাবশালী নেতা নেত্রীর নাম বলা চলে, কেননা ওখানে হ্যাঁ যিনি সাপোর্ট করেছেন তার মধ্যে আরেকজন মানে প্রভাবশালী ব্যক্তি, তার নাম আহমেদ ভাই, আহমেদ হোসেন। তিনি সত্যি করে ভালো মানুষ, যে ওই এলাকাতে এই কেসটার ব্যাপারে হ্যান্ডলিং করেছেন, নাহলে হয়তো আজকে ওনার ডেড বডি পাওয়া যেত। কেননা মানে প্রতিনিয়ত। তারপর 3 দিন আগেও একটা ওরা মামলা করার চেষ্টা করেছে, সে মামলা করায় টিকাতে পারেনি। যখন এই কিছুদিন আগে একটা ওই উৎপলবাবু যিনি এই সিটি সিভিলে কাজ করেন, তা তিনি একটা মিথ্যা মামলা করে কালনা থানার আন্ডারে জুরিডিকশনের মাধ্যমে। সেখানে গিয়ে কি করে, সেখানে গিয়ে উনি একটা মামলা দায়ের করে দিলেন। মামলা দায়ের করার পর ওনার বাবা বলছে, বাবা ওই যে ওই 3 দিন তাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে নিয়ে গেছে। ছেলে এখানে কলকাতায় গাড়ি চালায়, সিএসটিসিতে বাস চালায়। প্রভাবশালী ওখানে যেহেতু ওনার একটা আইনি তকমা আছে সলিলবাবু, সেই আইনি তকমাটা খাটিয়ে দিয়ে তিনি কি করলেন, প্রভাবশালী আহমেদ বাবুদের মতন লোকেদের গলায় পা দিয়ে মিথ্যা করে কেস করতে আরম্ভ করে দিলেন। আহমেদ হোসেন ওখানকার প্রভাবশালী মানুষ, সত্যি করে ভালো মানুষ এবং মানুষকে পাশে গিয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে প্রথম কথা। আলমগীর বাবু আছেন, তাকে পাশে গিয়ে দাঁড়ায়, সেই দাঁড়ানোটাই ওনার পক্ষে বিরোধের জায়গা চলে এলো। তার ফলে কি হলো, কেসটা ঘুরতে আরম্ভ হয়ে গেল। আর কেসটা ঘোরার পর আবার কমিশনও হয়েছিল, কমিশন হয়েছিল যেখানে, সেখানে কমিশনে ডাকা হয়েছিল যাদের, বিডিওকে ডাকা হয়েছিল, বিএলআরওকে ডাকা হয়েছিল, আর ওসিকে ডাকা হয়েছিল। সেখানে গিয়ে রিটেন অ্যাপ্লিকেশনেতে গিয়ে উনি সই না করে বেরিয়ে চলে আসছিলেন। তিনি তো আইনজীবী না, কালো জামা পরা আছে, কালো জামা পরা থাকলেই আইনজীবীরা যে কোনো মানুষকে কেস দিতে পারেন। আইনের একটা প্রোটোকল আছে, সে প্রোটোকলটা আগে বোঝা দরকার। সে প্রোটোকলের বাইরে কাজ করছো তুমি, একটা কোনো নোটিশ সার্ভ না করে তুমি মানুষটাকে নিয়ে বিভ্রান্তির জায়গা। আজকে তো ওনার বাবা মারা গেল, তার জন্য কি সে মানে তার আজকে পেনশন থেকে আরম্ভ করে সব কিছু তুমি ধমকি দিয়ে বন্ধ করে দেবে বলেছিলে, সেটা কি আটকাতে পেরেছো?
আমি জানতে চাইছি, তুমি কি সেই 3 মাসের তার নামে একটা কেস করে যে মিথ্যা মামলা করলে, 3 মাসের যে জেল খাটানো থেকে 3 দিন জেল খাটালে, সেই মানুষটা তো হার্ট অ্যাটাক হয়ে মারা গেল। তোমার ব্যাপারে যে ঘুরিয়ে এইবার তুমি ক্ষতি করে যাচ্ছ, তোমার ক্ষতি করবে পরমেশ্বর। আর এর সাথেও দেখা যাবে যে আর এক বাবারা যুক্ত আছে, সেও হচ্ছে নিবাস দাস বাবারা। এখানে বারবার বলে আসছি, এখানে একটার সাথে একটা ট্রি বারবার যোগ হয়ে আসে। যাদব দাস বাবারা যারা আইনজীবী পাস করেনি তারাই এর সাথে যুক্ত হয়ে আছে। তারা এই মিথ্যা মামলা সাজাতে খুব ভালো পারে, পুলিশের ওপর দোষ দিতে ভালো পারে।
মানে ডাকাতির মামলা থেকে কি রেহাই পেয়েছেন উনি নাকি পাননি এখনো?
এখনো পর্যন্ত মামলা থেকে রেহাই পায়নি, সেই জন্য আমাদের হাইকোর্টে আবার নতুন করে অ্যাপিল করা হয়েছে।
আচ্ছা,
এবং ওনার যে এই উৎপল বসু মল্লিক, উনি যে সিটি সিভিলে সার্ভিস করেন, সেই সিটি সিভিলের চেয়ারটা একটা রাজ্যের মানে সংবিধানের একটা সিটি সিভিলে মানে উনি যে চাকরি করছেন সেই সংবিধান না মেনে উনি যে কেসগুলো করছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি এগুলোর ব্যাপারে জানে? জানে না।
মানে ওখানকার উনি আইনজীবী না এমনি সার্ভিস করেন?
উনি কলকাতার হাইকোর্টে সিটি সিভিল কোর্টে সার্ভিস হোল্ডার,
আচ্ছা, সিটি সিভিল কোর্টে।
সিটি সিভিল কোর্টে।
আচ্ছা,
তার পরিপ্রেক্ষিতে উনি এই যে কাজটা মানে জঘন্য নিকৃষ্ট কাজটা করেছে, সেই নিকৃষ্ট কাজটা করে উনি কিন্তু একটা অ্যাকিউজডের জায়গায় দাঁড়িয়ে গেছেন। এখানে না জানে বার কাউন্সিল অফ ইন্ডিয়া, না জানে আমাদের সিটি সিভিল ডিপার্টমেন্টের অফিসাররা, কেউ জানে না এটা। উনি একটা নিজের পারিবারিক কেসটাকে প্লাস হ্যাঁ একটা দেবত্ব সম্পত্তি, সেই সম্পত্তিটা পরিমাণ হচ্ছে রেয়ার, মানে নামে মাত্র হয়তো 3 কাটা কি 4 কাটা জায়গার মধ্যে, সেই জায়গা থেকে দেবত্ব সম্পত্তিটাকে উনি নিজের নামে করতে চায়। দেবত্ব সম্পত্তি কারোর বাবার নয়, পূর্বপুরুষ ধরে দিয়ে এসছে। এবং তিনি যে জাল দলিল করে ওটা রেকর্ড নিজের নামে করতে গেছেন, তাতেও তিনি ফেঁসে গেছেন। তাই ওনার যে জেঠতো দাদা স্বরূপ কুমার বসু মল্লিক, আজকে উনি কিন্তু খুব ভীত, এবং উনি যখন তখন হয়তো ওনাকেও ওনার ওপর হামলা করে দিতে পারে। আর যেহেতু উনি একজন আইনজীবী, ওনার পক্ষে কিছু ব্যাপার নয়। একটা মানুষকে একবার দুবার হয়, সে কর্মরত, সরকারি কর্মরত অবস্থায় তার চাকরি করছে, সেই অবস্থা তার নামে যদি মিথ্যা অ্যালিগেশন দিতে পারে, তাহলে সেই অবস্থা এখন ও বাড়ি যেতে পর্যন্ত ভয় খায়, যখন তখন হয়তো মেরেও দিতে পারে।
হাইকোর্টে আপনারা কি চাইছেন?
আমরা ওই জন্য হাইকোর্টে অ্যাপিল করেছি যে এই অ্যাকিউজড উৎপল বসু মল্লিক তিনি যে মাতব্বরিতা করেছেন, তার জন্যে আমাদের যে আপার লেভেলে এবং সিটি সিভিল কোর্টে এর জন্য আমরা ফাইল সার্ভ করেছি। আর দ্বিতীয় নম্বর কথা, আমরা ওনার যে AIB exam দেওয়ার পর ওনার যে সিওপি বল, সেই সিওপিটা যাতে কেড়ে নেওয়া যায় সে ব্যবস্থা আমরা করছি আইন অনুযায়ী।